গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পাতা খেলা। এই পাতা খেলা অনুষ্ঠিত হয়েছে আজকে ৩১ জানুয়ারি 2026। স্থান হচ্ছে হোসেননগর, ৩৩ নং ওয়ার্ড, মহানগর, রংপুর। এই খেলায় উপস্থিত ছিলেন রংপুর ৩ আসনের মনোনীত প্রার্থী শামসুজ্জামান শামু ভাই। অনেক মজা করছি ভাই, এসে সবার সাথে হ্যান্ডশেক করছে, আরো অনেক দর্শক। আর পাতা খেলার মজাই হচ্ছে একে অপরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করা। চারটা দল ছিল, চারটা দলের সাথে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। সেই দলের লোক ছিল। এই রে, এইটা ভালো লাগছে, লুঙ্গি মেরে পাতাকে ডাকতেছে, আইসো আইসো। এই সবার শেষে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলের নাম বাল পাকনা পোলাপান। সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই একটু সাপোর্ট করবেন ভাই, সাপোর্ট না করলে আমার হবে না ভাই।